আসন্ন রমজান উপলক্ষে স্মার্ট বাজার ব্যবস্থাপনার মাধ্যমে আগামী ১২ জানুয়ারি থেকে ঢাকা শহরের ২০টি পয়েন্টে ন্যায্য মূল্যে ডিম ও মুরগি বিক্রি করবে পোল্ট্রি এসোসিয়েশন। এছাড়া নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের বাজার মূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং জনজীবনে স্বস্তি ফেরাতে ঢাকা জেলা প্রশাসনের উদ্যোগে জনতার বাজার চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। বিস্তারিত এমদাদুল হক পল্লবীর রিপোর্টে।
রমজানে নিত্যপণ্যের দাম জনগণের নাগালের মধ্যে রাখতে স্মার্ট বাজার ব্যবস্থাপনার মাধ্যমে আগামী ১২ জানুয়ারি থেকে ঢাকা শহরের ২০টি পয়েন্টে ন্যায্য মূল্যে ডিম ও মুরগি বিক্রি করবে পোল্ট্রি এসোসিয়েশন। পরবর্তীতে পর্যায়ক্রমে ১০০টি পয়েন্টে সীমিত লাভে ডিম, ফ্রোজেন মুরগি এবং অন্যান্য কৃষিজাত পণ্য ন্যায্য মূল্যে বিক্রির কার্যক্রম শুরু করা হবে। গতকাল রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় সংগঠনের নেতারা। এছাড়া নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের বাজার মূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও জনজীবনে স্বস্তি ফেরাতে জনতার বাজার চালুর উদ্যোগ নিয়েছে ঢাকা জেলা প্রশাসন। গতকাল এক মতবিনিময় সভায় এই ঘোষণা দেন ঢাকা জেলা প্রশাসক। তিনি জানান, মধ্যস্বত্বভোগীদের প্রভাব এড়িয়ে কৃষক ও ভোক্তাদের মধ্যে সরাসরি সম্পর্ক স্থাপন করার লক্ষ্যে আগামী ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই একটি বিশেষ বাজার চালু করা হবে। এ বাজারে মাছ, মাংস, দুধ, ডিম ও সবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্য সাশ্রয়ী মূল্যে সরবরাহ করা হবে। বাজার ব্যবস্থাপনার জন্য সরকারি জায়গায় অবকাঠামো নির্মাণ করে স্থানীয় উদ্যোক্তা, শিক্ষার্থী ও বেকার যুবকদের সম্পৃক্ত করা হবে। বাজারে শুধুমাত্র খুচরা বিক্রির ব্যবস্থা থাকবে এবং পণ্য ক্রয়ের জন্য একটি নির্ধারিত মূল্য তালিকা অনুসরণ করা হবে। Emdadul Haque Pallab, BTV news.